গোলকধাঁধার মতো পৃথিবীতে কত বিচিত্র স্থান আছে যা দেখলে মানুষ নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। তবে আজ এমনই এক স্থানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যা দেখে নয় বরং তা নিয়ে শুনেই নিজেকে সন্তুষ্ট থাকতে হবে, কেননা সেখানে যাওয়া আর মৃত্যুর খোঁজ করা একই কথা। বলছিলাম ভেনিস উপসাগরে অবস্থিত পোভেগ্লিয়া দ্বীপ, যা ভেনিস শহর এবং ইতালির লিডার মধ্যে অবস্থিত। এ দ্বীপ এমন এক দ্বীপ যা প্রাকৃতিক সৌন্দর্য নয় বরং ভয়াবহ ইতিহাসের জন্য বিখ্যাত। এ দ্বীপকে অভিশপ্ত দ্বীপ বললেও ভুল হবে না, কারণ দ্বীপটিকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ বলে গণ্য করা হয়। এই দ্বীপে প্রায় রহস্যময় ঘটনা ঘটে, যে কারণে দ্বীপটি বিজ্ঞানীদের আলোচনার বিষয়বস্তু হয়ে রয়েছে। দ্বীপটির আশ্চর্য বিষয় হলো, যারা এখানে গেছেন আর কখনোই ফিরে আসেননি। কথিত আছে বহু বছর আগে ইতালিতে প্লেগ রোগ ছড়িয়ে পড়েছিল, যা মহামারীর আকার ধারণ করে। তখন এই মহামারীর কোনো প্রতিষেধক ছিল না। ইতালি সরকার এ নিয়ে গভীর চিন্তায় পড়ে। এরপর সরকার এই দ্বীপে এক লাখ ষাট হাজার মানুষকে জীবন্ত পুড়িয়ে দেয়। আসলে এই রোগে যারা আক্রান্ত হয়েছিল তাদের থেকে অন্যরাও আক্রান্ত হচ্ছিল, তাই জনবহুল এলাকা থেকে এই দ্বীপে নিয়ে গিয়ে আক্রান্তদের পুড়িয়ে মারা হয়। সে থেকে স্থানীয়রা এই দ্বীপকে অভিশপ্ত দ্বীপ বলে থাকে। স্থানীয় কিছু কিছু মানুষের দাবি, এই দ্বীপে তারা অদ্ভুত শব্দ শুনতে পায়। আবার কেউ কেউ মনে করেন দগ্ধ মানুষের আত্মা এখনো এখানে বিচরণ করে। অভিশপ্ত এই দ্বীপ নিয়ে বিজ্ঞানীরা এখনো চিন্তিত, কেননা তাদের দাবি মৃত মানুষের আত্মা কখনোই ফিরে আসতে পারে না। তাহলে এই দ্বীপে রহস্যময় অদ্ভুত শব্দ করে কে? অভিশপ্ত দ্বীপ নিয়ে আজ এই পর্যন্তই।